এখনই স্টেজে চলে আসেন, আমাদের নামের তালিকা চলতেছে, এখনই চলে আসবেন স্টেজে।
কারণগুলো হলো অযথা। হ্যাঁ, মানে আমাদের যে হয়রানিগুলি করে এগুলো অযথা, কোনো কারণ ছাড়াই। কারণ তারা জানে যে আমাদের সিএনজি ড্রাইভারদের পকেটে টাকা থাকে, এই উদ্দেশ্য নিয়েই তারা মনে করেন সবসময় গাড়ি মানে কারণে অকারণে তারা ডিস্টার্ব করে।
তা লুঙ্গির কারণে আপনি কত টাকা জরিমানা দিয়েছেন?
লুঙ্গির কারণে একবার আমার কাছ থেকে তেরোশো টাকা নিচ্ছে,
কোন বক্সে, কোন বক্স?
সেটা ধানমন্ডিতে।
ট্রাফিকটা তো সবসময় এক জায়গায় থাকে না,
এক জায়গায় থাকে না, তাদের বিভিন্ন সময় বিভিন্ন রেঞ্জে মানে চেঞ্জ চেঞ্জ হয়।
বা দুই সপ্তাহ পর।
হ্যাঁ, চেঞ্জ হয়। কিন্তু এরা একটা লুঙ্গি মনে একটা ড্রাইভারের ফুল প্যান্ট পড়তে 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 পড়তে।
আমি শহীদ ভাই জিহাদি আলমগীর বসেন, আমি কথা বলবো, কিছু কথা শুনবেন আপনারা?
সবার বিপদে ছুটে আসি আমরা বেবি ড্রাইভার, চালাই গাড়ি তিন চাকার। সুখে দুঃখে সাথী আমরা এক পরিবার, আমরা সবার সবাইকে ভালোবাসি, আমরা সব।
দাঁড়াইয়া শুনি হাসন রাজার কি আছে বাউলা, ও বাউলা, বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে। শুরু হয়ে গেছে এই তো ভালোবাসা আনন্দের বানাইলো বানাইলো রে বাউলা, তার নাম হইল মাওলা। বানাইলো বানাইলো রে বাউলা, ওরে তার নাম হইল মাওলা। দেখিয়া তার রূপের ছটা, দেখিয়া তার রূপের ছটা, হাসন রাজা হইল রে বাউলা। ও বাউলা, বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলাকে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে, বাউলা কে বানাইলো রে হাসন রাজা রে, বাউলা কে বানাইলো রে।
হাসন রাজা গাইছে গান, হাসন রাজা গান গাইছে কি দিয়া? দিয়ে বল।